দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত যে সমস্ত কারক বিভক্তি সমাস বা ভাষা সাহিত্য থেকে এসেছে সেগুলো একটা আলোচনা করছি। তো কারক থেকে মোটামুটি আশা করি এগুলো পড়লেই হয়ে যাবে। কারক সমাস থেকে যা যা দিচ্ছি। ফার্স্ট কোশ্চেন দেখো, পিতা পুত্রেন সহ গচ্ছতি, অথবা এই কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, পিতা সহ পুত্র গচ্ছতি অথবা সদেব দশামি পুত্রে ভারং বহতি গচ্ছমি। রেখাঙ্কিত রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি নির্ণয় করো। দেখো এটা হচ্ছে তৃতীয় বিভক্তি। আবার যদি বলে কোন সূত্র প্রয়োগ হয়েছে, সহযুক্তেহ প্রধানে সূত্র যোগে তৃতীয় বিভক্তি। পরের কোশ্চেন দেখো, রাজা প্রাসাদাত প্রেক্ষতে, অথবা এটা আসতে পারে স প্রাসাদাত প্রেক্ষতে পদগুলির কারক বিভক্তি নির্ণয় করো। এটা হবে ল্যাপ লোপে কর্মনিধিকরণে চ বার্তিকা অনুসারে কর্মে পঞ্চমী বিভক্তি। এরপর দেখো, বালক অঙ্গেন ক্রিয়তি অথবা মাতা বস্ত্রং বিতরণী। আচ্ছা, এখানে পদ বলছে কি, এটা কি কারক? স্বতন্ত্র কর্তা সূত্রানুসারে কর্তৃকারক। বিদ্যান সর্বেশা পূজিত, এটা হবে কয়তসজ্জ চ বর্তমানে সূত্র অনুসারে কর্তায় ষষ্ঠী বিভক্তি। এবার দেখো এগুলো রয়েছে কয়েকটা, যার যার অসুবিধা হবে সে কমেন্ট করবে, এটা দেখে নাও, যাতে তোমরা স্ক্রিনশট নিতে পারো, তার জন্যই তোমার সুবিধার জন্য এগুলো দিচ্ছি। পরীক্ষার আগের দিন এগুলো ভালো করে দেখবে, পুরোপুরি না এলেও বেশ কিছু ইম্পর্টেন্ট তোমরা এখান থেকে পাবে এবং অনেকটা আইডিয়া হবে। মোট চব্বিশটা রয়েছে। এরপর দেখো সমাস রয়েছে, কুম্ভকার পদের ব্যাস বাক্য ও সমাস নির্ণয় করো। কুম্ভং করতি য স উপপদ তৎপুরুষ সমাস। প্রতিদিনম দিনম দিনম বা দিনে দিনে অব্যয়ীভাব সমাস। রাজ পুরুষ রোজ পুরুষে বা পুরুষ, এটা অ্যান্সার হবে রাজপুরুষ ষষ্ঠী তৎপুরুষ সমাস। ভীষ্ম জননী, এটা হবে ভীষ্মস্য জননী, আর এটা হবে ষষ্ঠী তৎপুরুষ সমাস। রামানুজ হচ্ছে রামস্য অনুজ ষষ্ঠী তৎপুরুষ সমাস। এগুলো দেখে যাও। আর এই যে এগুলো দিয়েছি এগুলো তোমার বাড়িতে প্র্যাকটিস করবে, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে। এরপর দেখো ভাষা সাহিত্য থেকে কয়েকটা দিয়েছি, বেশি কিছু দিইনি, যেগুলো দরকার মেন ইম্পর্টেন্ট সেগুলো দিয়েছি। আর তোমরা সংসদ থেকে যে দুটো মডেল প্রশ্ন দিয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে পড়বে, কারণ ওখান থেকে আসার কিন্তু চান্স রয়েছে, কারণ দুখানা যেহেতু মডেল দিয়েছে আশা করি ওইখান থেকে দুটো সেট মিলিয়ে দশ বারো নম্বর চলে আসবেই, বিভিন্নভাবে আসতে পারে, পুরো অনেকে ভাবছে যে সিম্পল ভাবে আসবে, যেমন আছে সেমনি সেমনি না এলেও মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে ওটাকে হয়তো ম্যাচিংটা রয়েছে, ম্যাচিংটা এমসিকিউ হিসেবে আসতে পারে, নর্মাল এমসিকিউ বা শূন্যস্থান পূরণ বা রিঅ্যারেঞ্জ হিসেবে আসতে পারে। তো দেখো এখানে সাহিত্যে কি রয়েছে, অভিজ্ঞান শকুন্তলমে রচিত হলেন কালিদাস। কোনটি ভাসের লেখা? চারুদত্তম। রঘুবংশ কার লেখা? কালিদাস। সংস্কৃত সাহিত্যে ভাসের রচিত দৃশ্যকাব্যের সংখ্যা কয়টি? তেরোটি। মেঘ ধূতম কে রচনা করেন? কালিদাস। আচ্ছা, প্রতি মানাটটম কার রচনা? এটা হচ্ছে ভাসের। এরপর দেখো যে কোশ্চেনগুলো রয়েছে, আরো বেশ কিছু কোশ্চেন রয়েছে। আর এখানে তোমাদের যে কটা দিয়েছি এই তিনটি বাড়ির কাজ, এগুলো তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। তাহলে এই ছিল আমাদের আলোচনা। যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে এই ব্যাপারে। শুধুমাত্র ভাষা সাহিত্য, সাহিত্য ইতিহাস, ব্যাকরণ থেকেই, অন্যান্য যে প্রোজ বা পোয়েম রয়েছে সেগুলো থেকে কিন্তু কোনো জিজ্ঞাসা করবে না, যা জিজ্ঞেস করবে ব্যাকরণ থেকে জিজ্ঞেস করবে, ঠিক আছে? ওকে, সবাই আশা করি ভালো করে পরীক্ষা দেবে, পরীক্ষা যেন সব ভালো হয়।